যেমন জামাত ইসলাম এবং ইসলামী দল, অন্য রাজনৈতিক দল সকলে এই বৈঠককে অভিনন্দিত করেছে, যৌথ বিবৃতি নিয়ে প্রশ্ন তুলেছে। এরকম কথা কিছু কিছু ক্ষেত্রে লক্ষণীয়। তা আমার কাছে মনে হয়েছে যৌথ বিবৃতিটাও খুবই গুরুত্বপূর্ণ, যেটি আমরা যদি সুস্থ থাকি, এখানে আমাদের সাংবাদিক সম্পাদক বসে আছেন মজুমদার ভাই, আর এখানে সম্মানিত নেতৃবৃন্দ, এপ্রিল মাসে এই দেশে কখনো নির্বাচন হয়েছে এটা আমার জানা নাই, জুন মাসে তো নাই। তাহলে এটি যখন ফেব্রুয়ারি মাসে আসছে, বরঞ্চ বলা যায় বাস্তবোচিত, সুচিন্তিত, সবাই এটা সমর্থন করেছে। এই জন্য আমরা ডক্টর ইউনূস সাহেবকে অভিনন্দন এবং ধন্যবাদও দিচ্ছি, তারেক রহমান সাহেবকেও দিচ্ছি। সুস্থতা থাকতে হবে তো। যেমন স্বৈরতন্ত্রের যারা বিরোধিতা করে তারা গণতন্ত্র প্রত্যাশা করে, আর যারা গণতন্ত্রকে ধ্বংস করতে চায় তারা স্বৈরতন্ত্রের সরাসরি অথবা পরোক্ষভাবে সমর্থন করে। এটি তো। তা আপনি স্বৈরতন্ত্রের পতন হয়েছে, এখানে আজকে যে আলোচনার মানে ব্যানার হেড, সেটা তো জুলাইয়ের বিপ্লব, জুলাইয়ের আন্দোলন, জুলাইয়ের সফল অভ্যুত্থান। আমি আজকে এই মুহূর্তে যারা শহীদ হয়েছে যেসব ছেলে মেয়েগুলো আমাদের পথচারী, মানে সর্বস্তরের মানুষ তো অংশগ্রহণ ছিল, শিশু, 100-র অধিক শিশু, আমি তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি এবং আল্লাহর কাছে প্রার্থনা করছি আল্লাহ যেন তাদের বেশ নসিব করে। যারা আহত হয়ে এখনো পর্যন্ত হাসপাতালে আসেন, অনেকে আমরা পত্রিকায় দেখি যে চিকিৎসা পাওয়া দরকার ছিল, সেটাও সরকার বা আমরা নিজেরাও যথাযথ করতে পারিনি। বিএনপির ঠিক উদ্যোগ আছে, আমরা যখনই সংবাদ পাচ্ছি তখনই বিএনপি নেতা কর্মীরা তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে। কিসের জন্য? গণতন্ত্রের জন্য। সেই গণতন্ত্রের উত্তরণের একমাত্র পথ হচ্ছে নির্বাচন। আর সেই নির্বাচন যদি আমি বাদ দিই, বিতর্কে ফেলি, তাহলে তো আমরা পরোক্ষভাবে স্বৈরতন্ত্রের পক্ষে যাই, যাই কিনা? আমি কাউকে সমালোচনা করছি না, আমি কোনো দলকে সমালোচনা করছি না, এই কারণে করছি না, সকলের একটা মতামত থাকতে পারে, সকলের। এমনকি অনেক সময় দেখবেন আমরা দাওয়াতে যাই, কেউ দাওয়াত দিলে আমরা যাই, বিয়ে শাদিতে যাই বা অন্যান্য সামাজিক অনুষ্ঠানে যাই না। তো যাওয়ার পরে তো অনেকেই দেখবেন যাদের শারীরিক সক্ষমতা থাকে না তারা উপস্থিত থাকে কিন্তু কিছু খায় না, আছে না? অনেক মুরব্বী আছে যে ওই খাবার রিচ ফুড খেলে অসুবিধা করতে পারে, তারা খায় না, কিন্তু দাওয়াতে যায়। ভাই, দাওয়াতে যাওয়া মানে সম্মানিত করা। ইলেকশন হলে আমরা জানি ভাই কারা কত ভোটের অধিকারী, এটা তো আমরা জানি। বাংলাদেশের সব থেকে পুরাতন পার্টি যেটি, বিএনপির অনেক আগে তাদের জন্ম, নাম বললে হয়তো কষ্ট পাবেন, পাকিস্তান আমলে হয়েছিল। পাকিস্তানের আমলে হওয়ার পরে পাকিস্তান আন্দোলন সমর্থন করে নাই তারা। পাকিস্তান ইসলামিক রিপাবলিক, পাকিস্তান তো ইসলামিক রিপাবলিক না, হ্যাঁ ভুল তো বলছি না। তো এই ইসলামিক রিপাবলিকেও তারা কখনো দু চারটার বেশি আসন পায় নাই। তারপরে তো রিপাবলিক আমাদের বাংলাদেশ, তাই না? তার বয়সও তো 53-54। ভাই, একা ইলেকশন করলে কয়টা সিট পান? বিএনপির সঙ্গে থাকলে কয়টা সিট পান? আমি আপনাদের জানি অবস্থা, কর্মী ধরে রাখার জন্যে এখন যদি ইলেকশনে যান তো যেটুকু আছে ততটুকু থাকবে না, একটু সংকটের মধ্যে আপনারা আছেন, তো থাকতেই পারে। সেই জন্য ভিন্ন মতকে আমরা শ্রদ্ধা করি। আপনি ইলেকশনে না আসলেও আমি তো জোর করে আপনার ইলেকশনে আনবো না। যেমন আমরা ইলেকশন করিনি হাসিনের অধীনে। ডক্টর ইউনূসকে গণতান্ত্রিক সরকার, সর্বসম্মত সরকার মানেন কিনা সেটা আপনাকে বলতে হবে। এটা গণঅভ্যুত্থানের সরকার, এই সরকার মানুষ রক্ত দিয়ে আনছে, সেই সরকার ইলেকশনে যাবে, আহ্বান করবে, আপনি সেই ইলেকশনে যাবেন না। ওই যে দাওয়াতের কথা বললাম, সেই জন্য ভাই বন্ধুরা ইলেকশন হতে হবে। বিএনপিকে দেশের মানুষ ভালোবাসে। কেন ভালোবাসে? স্বৈরাতন্ত্রের সঙ্গে তারা আপোষ করে নাই, হাসিনার সঙ্গে আপোষ করে নাই। বেগম জিয়া জীবনের ঝুঁকি নিয়েছিলেন, মিথ্যা মামলায় তাকে 5 বছর পরে 10 বছর তাকে চিকিৎসা দেওয়া হয় নাই। এই এমন একজন নেত্রী যিনি এখন ঠিক বিএনপির নেত্রী বললে হবে না, এখন সব কিছুর ঊর্ধ্বে তিনি চলে গেছেন।
তিনি যখন কথা বলেন সেটি 1 মিনিট বা 2 মিনিট, দেশের মানুষ আশ্বস্ত হন। আর তারেক রহমানের ব্যাপারে আপনি চিন্তা করতে পারেন, আল্লাহ তাকে রক্ষা করছেন। 1/11-এর সময় তাকে যেভাবে নির্যাতন করা হয়েছে, অল্পের জন্য তিনি আল্লাহ তাকে রক্ষা করেছেন। তার ছোট ভাই তাকে এমনভাবে নির্যাতন করেছে, ছোট ভাই আরাফাত রহমান কোকো, তাকে জীবন দিতে হয়েছে। তার বাবা জীবন দিয়েছে, তার মা জীবন দিতে দিতে আল্লাহ তাকে রক্ষা করছে, ফেরত আসছে। সেই দলের সঙ্গে আপনি লাগবেন, একটু ভেবে চিন্তা লাগবেন না? এই যে আমাদের এখানে খোকন আছে, এখানে যারা আছে, 90-র গণ অভ্যুত্থানের সময় হাসিনা বারবার এরশাদের সঙ্গে হাত মিলিয়েছে, একাধিকবার। জামাত 86-এর ইলেকশন করছে এরশাদের অধীনে। বেগম জিয়া বলেছিলেন, তখনই তিনি আপোষহীন নেত্রী, এই স্বৈরাচারের, সামরিক স্বৈরাচারের সঙ্গে কোনো আপোষ নাই, ইলেকশন করেননি। যে কারণে 90 গণঅভ্যুত্থানের পরে এই যে জাতীয় বীর হিসাবে যাদেরকে দেখা খোকন, ডাকসুতে তাদের কেন নির্বাচিত করেছিল? এই আপোষহীনতার কারণে। সেই জন্যে গণতন্ত্র প্রতিষ্ঠার যে সুযোগ আমরা পেয়েছি, আপনি বিএনপিকে ঠেকাবেন কিভাবে ঠেকাবেন? সাগর কখনো বাদ দিয়ে ঠেকানো যায়? বিএনপি তো সাগরের মতো, বিএনপি সাগরের মতো। জনাব জিয়া রহমান, শহীদ জিয়া রহমান, মানে একেবারে স্বাধীনতার ঘোষক, রণাঙ্গনের যোদ্ধা, কি নিষ্কলুষ একটা চরিত্র। এই দল তার হাত দিয়ে প্রতিষ্ঠা। বেগম জিয়া এটাকে রাজনৈতিক দল হিসাবে সামনে এগিয়ে নিয়ে গেছেন। এখন জনাব তারেক রহমান আমাদের আশা আলো দেখাচ্ছেন। সেই জন্যে যত বাধা বিপত্তি আসুক না কেন, ডিসেম্বর বা ফেব্রুয়ারি এর মধ্যে নির্বাচন হতেই হবে, হতেই হবে, এর সঙ্গে কোনো আপোষ নাই। এবং সেই নির্বাচনে কোন দল জয়লাভ করবে এটা মানুষের হৃদয়ে চলে গেছে। দেশে আসলে শুভ দিন, এইটা বলার জন্য মানুষ এখন উদ্গ্রীব।
খালি একটা নির্বাচনের দিন চাচ্ছে, সেই দিনটা হলে রাস্তায় দেখতে পাবেন মানুষ কি চায়, রাস্তায় মানুষের দেখতে পাবেন। এটা অর্জন, এটা মানুষ তার রক্ত দিয়ে, ঘাম দিয়ে, শ্রম দিয়ে, নির্যাতন উপেক্ষা করে এই দিনটার জন্য তারা অপেক্ষা করছে। সেই জন্য যারা সকালে এক কথা, দুপুরে এক কথা, বিকালে এক কথা বলছেন, তাদেরকে বলবো আসেন ভাই, নির্বাচনে আমরা সবাই আসি, ত্রুটি বিচ্যুতি যেটি কোনো ধারণা থাকে আসেন আমরা বসে। এখন তো আলোচনা চলছে, সংস্কারের কাজ চলছে, চলছে না, সেখানে সবাই আমরা সমর্থন দিচ্ছি। এই সংস্কারটা দুটো শেষ করে আমরা ফিল্ডে চলে যাই, তারপরে মানুষের সমর্থন আমরা প্রত্যাশা করি, মানুষ যাকে ভোট দেবে সেই যাবে সরকার গঠন করবে। সেজন্য আসেন আমরা ঐক্যবদ্ধভাবে, যেমন মুক্তিযুদ্ধে লড়াই করেছে, সংগ্রাম করেছে গণতন্ত্রের প্রত্যাশায় এবং একটি ভালো সরকারের জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা লড়াই করি। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
অনেক অনেক ধন্যবাদ। আজকে সম্মানিত অতিথিদের প্রত্যেক জাতীয়তাবাদী সাংস্কৃতিক।